উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামেল, খাজায়ে খাজেগান হজরত মাওলানা শাহ সুফি খাজা এনায়েতপুরী (কু.সে.আ.) সাহেবের আওলাদ, বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর দরবার শরীফের গদিনশীন হুজুর খাজা কামালউদ্দিন নুহু মিয়া ওফাত লাভ করেছেন। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। সিরাজগঞ্জের এনায়েতপুর দরবার শরীফের গদিনশীন পীর খাজা কামালউদ্দিন নুহু মিয়া ছিলেন প্রখ্যাত সুফি সাধক খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমার তৃতীয় ছেলে এবং দরবারের তৃতীয় সাজ্জাদানশীন পীর। পিতার আদর্শকে অনুসরণ করে তিনি আজীবন একজন চিন্তক, ধর্মীয় বিশারদ এবং দরবারের আধ্যাত্মিক নেতৃত্বদাতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার জীবনযাপন ছিল অত্যন্ত সরল। অল্প আহার, অল্প নিদ্রা এবং আল্লাহর স্মরণে নিমগ্নতাই ছিল তার জীবনের প্রধান বৈশিষ্ট্য। ইসলামের শান্তির বাণী ও নৈতিক শিক্ষা ছড়িয়ে দিতে তিনি দেশ বিদেশে ছড়িয়ে থাকা ভক্ত ও অনুসারীদের আলোর পথ দেখিয়েছেন। তার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সর্বত্র। শোকাভিভূত তার অনুরাগী, ভক্ত, সমর্থক ও শুভাধ্যায়ী জাকেরান। তার ইন্তেকালের পর এনায়েতপুর দরবার শরীফ মাঠে জানাজা অনুষ্ঠিত হয় এবং দরবার কমপ্লেক্সেই তাকে দাফন করা হয়।